আইসা চলে যাওয়ার পথে এখানে এখন খাগড়াই নামে একটি এখানকার তবারক প্রসাদই বলা যায়। এটাই হলো সে খাগড়াইয়ের ছবি। এটা অর্থাৎ চিনি দিয়ে বানানো হয় কদমা। এবং এখানে বিভিন্ন রকমের দোকান আদি আছে। এটা প্রত্যেকটা দোকানগুলাই খুব সুন্দর এবং সব জিনিসপাতি এখানে বিক্রি করে। এখানে অনেক দোকান আছে। আপনার এখান থেকে মোমবাতি, আগরবাতি এবং বিভিন্ন ধরনের তপসি আদি এগুলো আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এখানে আমাদের দেশি বিদেশি সব ধরনেরই এখানেতে সেই পণ্য আদি বিক্রি হয়। এই মাজার সামগ্রী এগুলো আপনারা ইসলাম ধর্মীয় যারা যারা যে বস্তু নিতে চান, এখানে মাজারের মধ্যে যা যা পাওয়া যায় এখানে সবই মোটামুটি পাওয়া যায়। দেখেন কত বড় বড় তপসি, এক একটা তপসি আমার মনে হয় যে আমার থেকেও লম্বা। অর্থাৎ এটা দেখেন নিচে থেকে আমি দেখাচ্ছি, নিচে থেকে একবার উপর পর্যন্ত দেখছেন। আমার মনে হয় যে ছয় হাতের ল থেকে কোনো অংশ কম হবে না। এরকম বহু সামগ্রী এদিক দিয়ে বেচা কিনা হচ্ছে। এই যে এদিক দিয়ে খাগড়াইয়া দিয়ে বেচা কিনা হচ্ছে। তোমার কি ওই কোনো গ্রন্থ আদি, কবিরাজি কোনো গ্রন্থ আদি?
এই জায়গায় না, এই জায়গায় কিছু এরকম কিছু পাওয়া যাবে না।
হ্যাঁ, আপনি কি জিজ্ঞেস করছিলেন? এই যে তো আপনার লাইব্রেরি।
বেশি থাকলেও মানে ওগুলা পাওয়া যাবে না।
কবিরাজি কোনো বই আছে আপনার কাছে কবিরাজি করার মতন? নেজাতুন নেসা, কোকা পণ্ডিত, এগুলা এই ধরনের কোনো বই নাই?
দেখেন আছে ভিতরে, দেখতে পারেন।
হ্যাঁ, ও এখানে ভিতরে যারা দেখতে হবে
কি বই লাগবে এখানে ভিতরে আসতে পারেন, আসেন।
কোকা পণ্ডিত এগুলা। আসো
ওই উপরের দিকে তাকান, তাকাইলে তো বুঝতে পারবেন এখানে কি কি আছে। এই আছে একটা, এই আছে একটা।
দেখো সব বাবু একটু ওইদিকে। এখানে দেখেন বিভিন্ন প্রকারের বই পুস্তক পাওয়া যাচ্ছে।
এগুলা খুলি আছে নাকি ভাই?
এই যে আছে নেজাতুন নেসা আছে বাবু, এই
বলো।
যে নামর বই ও নামর বই আছে না।
যে এই যে এই যে আছে লজ্জাতুন নেসা আছে তো এখানে। এই যে এখানে আছে নেজাতুন নেসা আছে।
এদিকে আছে।
কিন্তু কোকা পণ্ডিত এটা থাকলে পরে ওটার মধ্যে অনেকগুলো মানুষের উপকারের জন্য অনেক ধরনের তন্ত্রমন্ত্র সেখানে লেখা থাকে। এগুলা মোটামুটি বেশ ভালো। এগুলা তোমার কবিরাজের জন্য এখানে বিভিন্ন ধরনের বই পুস্তক আছে। হ্যাঁ, তে এই হলো আমাদের চলে যাওয়ার পথের সময়ের সামগ্রীর দোকানগুলা। এরকম জাঁকজমক বহু দোকান আছে, বহু জিনিসপাতি এখানে পাওয়া যায়। তো যাক, আপাতত এখানে সমাপ্তি করে দিলাম আপাতত, কারণ কয়টা দোকান দেখবো, অনেক দোকান আছে, অনেক কিছু আছে। আচ্ছা, তাহলে থাকেন, ভালো থাকেন, গুরু কৃপাতে। আবার হয়তো পরবর্তীতে ভিডিও করলে সেটা আপনারা দেখতে পারবেন। আবার এই পর্যন্ত সমাপ্তি করলাম। বন্দেগী সাহেব, জয় গুরু।